ছোট পর্দার অভিনেতা অভিনেত্রীদের নিয়ে একটা সূক্ষ্ম লাইন রয়েছে বড় পর্দার মাঝে। অনেক টেলিভিশনের নায়ক নায়িকাদের তুচ্ছ তাচ্ছিল্যও করা হয়ে থাকে, কিন্তু বর্তমানে ছোট পর্দার অনেক অভিনেত্রী জনপ্রিয়তার টক্কর দেওয়ার ক্ষমতা রাখেন বড় পর্দার সঙ্গে। এই প্রতিবেদনে এমন একজন অভিনেত্রীর কথা রইল যিনি খ্যাতির দিক থেকে ছাপিয়ে যাবেন নামি দামি নায়িকাদের। কথা হচ্ছে অভিনেত্রী jannat জুবায়ের। ছোট পর্দায় অতি জনপ্রিয় অভিনেত্রী হওয়ার পাশাপাশি তিনি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারও বটে। শুধু তাই নয়, টিকটকেও অত্যন্ত জনপ্রিয় ছিলেন jannat. সোশ্যাল মিডিয়ায় তার খ্যাতি, ফলোয়ার সংখ্যা দেখার মতন। এমনকি এক্ষেত্রে শাহরুখ খানকেও পেছনে ফেলে দিয়েছেন অভিনেত্রী। ইনস্টাগ্রামে কিং খানের ফলোয়ার সংখ্যা ছেচল্লিশ মিলিয়নেরও বেশি, কিন্তু এখানে কিং খানকে টেক্কা দিয়েছেন jannat. ইনস্টাগ্রামে তার ফলোয়ার সংখ্যা ঊনপঞ্চাশ মিলিয়নেরও বেশি। অথচ জানলে অবাক হবেন, জান্নাতের বয়স বর্তমানে মাত্র তেইশ বছর। এই বয়সেই তিনি উঠেছেন সাফল্যের শীর্ষে। কাশি, আব না রহে তেরা কাগজ কোরা, ফুলওয়া, তু আশিকি, মহারান প্রতাপ এর মতন সিরিয়ালে কাজ করেছেন তিনি। পাশাপাশি একাধিক সিরিয়াল শোতেও অংশ নিয়েছেন jannat. খতরো কে খিলাড়িতেও এক একটি পর্বের জন্য তিনি আঠেরো লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন বলেই খবর। এই বয়সেই জান্নাতের সম্পত্তির পরিমাণ প্রায় দুশো পঞ্চাশ কোটি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ent j news কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।